এখন আমি ঢুকছি বেলুড় মঠের সেই ইউনিভার্সিটিতে। কি সুন্দর সাজানো গুছানো, চারিদিকে মনোরম মনোমুগ্ধকর পরিবেশ। তারই মধ্যে একটা পাখি উড়ে যাওয়া, এটা একটি ভাগ্যের ব্যাপার। প্রথমেই রয়েছেন স্বামী বিবেকানন্দের একটি মূর্তি, আর চারিদিকে গাছ এবং গাছগুলো যথেষ্ট সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমরা আরও এগিয়ে চলেছি ইউনিভার্সিটির দিকে, আমরা দেখাবো। এই পৌঁছে গেছি ইউনিভার্সিটিতে। বেলুড় মঠ শান্তির জায়গা, যেখানে সাজানো গোছানো এবং অবর্ণনীয়। বিশেষ করে স্বামীজির মূর্তি, যেটা মানুষকে প্রশস্তি দান করে। বারবার মনে হয় যে একবার ওখানে গেলেই ঢু মেরে আসি বেলুড় মঠ থেকে। মানুষ একবার নয়, বারবার এই বেলুড় মঠের টানে ভিতরে প্রবেশ করেন এবং কিছু সময় কাটিয়ে আসেন। এই কাটানো মুহূর্তগুলো কোনোদিন ভোলা যায় না। সেখানকার মহারাজদের ব্যবহার, সেখানকার মানুষদের চালচলন, কথাবার্তাগুলো।